Hello everyone, welcome to our new mini vlog. তো গাইস, আজকের ব্লগে বেশি কিছু থাকছে না, কিন্তু অনেক কিছুই থাকছে, কারণ আমরা যাচ্ছি একটা স্পেশাল জায়গায়। বাসা থেকে বের হয়ে পথের মধ্যে দেখতে পেলাম আমার এক্স আমাকে দেখে কোথাও তাড়াহুড়া করে পালিয়ে যাচ্ছে। বের হয়ে এক্সকে দেখতে পেয়ে তেমন একটা ভালো লাগলো না বিষয়টা। তারপর আমি আমার মতো করে হাঁটা দিচ্ছিলাম। আমি আমার মতো করে হেঁটে যাচ্ছিলাম কোথাও একটা, যেটা আপনারা ভিডিওর মধ্যে থাকলেই দেখতে পাবেন যে আমি কোথায় যাচ্ছি। আর আমার সাথে নিয়ে নিয়েছিলাম আমার সাঙ্গপাঙ্গ দলকে, যারা আমার সাথে সবসময় থাকে। আমি কোথাও গেলেই আমার সাথে তারা না নিলেও দৌড়ে চলে আসে। ক্যামেরা দেখলে একটু ঢং করতে সবারই মনে চায়, তাই আমিও একটু ঢং করে নিচ্ছিলাম। আর এই যে আমার সাঙ্গপাঙ্গ এক দুই তিন চার, যেগুলো আমার সাথে সবসময় ঘুরতে যায়। আর একটু এগিয়ে যেতেই দেখলাম আমার বান্ধবীকে, এখানে বান্ধবী দাঁড়িয়ে আছে। তারপর বান্ধবীকে কেমন আছে না আছে জিজ্ঞেস করে আবারও হাঁটা দিলাম। ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, তাই ভালো লাগছিল। এটা ছিল বিকেলের করা ভিডিও। তারপর আমরা হেঁটে যাচ্ছিলাম, আর এখানে আমি গোসল টোসল করে ভাত খেয়ে একদম সুন্দরভাবে বের হয়ে গেছিলাম। কোথায় যাচ্ছিলাম তখন অবধি জানতাম না, সোজা হাঁটছিলাম আর হাঁটছিলাম, দেখছি কোথায় যাওয়া যায়। এরকম সাঙ্গপাঙ্গ দল নিয়ে কোথাও হেঁটে যাওয়ার মজাই আলাদা। এত সাঙ্গপাঙ্গর মধ্যে আমার নিজেকে ওদের লিডার মনে হচ্ছিল। ওর হাঁটতে হাঁটতে সেই কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেলাম। এখানে একটা পুকুর আছে, পুকুরটা অনেক সুন্দর। আর এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত স্থান, লিলি কটেজ। আমরা আজকে এসেছি লিলি কটেজে। পর সাঙ্গপাঙ্গকে বললাম লিলি কটেজে ভাঙচুর শুরু করো, আর ওরা আমার কথা মতো ভাঙচুর শুরু করে দিয়েছে, হাঙ্গামা শুরু করে দিয়েছে। দেখি কতক্ষণ হাঙ্গামা করে। সবাই মিলে বেশিক্ষণ হাঙ্গামা করতে হয়নি, এর মধ্যে লিলি কটেজের দারোয়ান আপা গেট খুলে দিয়েছে। দারোয়ান আপাকে ধাক্কা মেরে ভিতরে ঢুকে পড়লাম। ঢুকে পড়ে লিলি কটেজের সামনের কিছু ভিডিও নিয়ে নিলাম। তারপরে ভিডিও আর নেইনি গাইস, কারণ তারপর আমি দারোয়ান আপার সাথে অনেকক্ষণ আলাপ আলোচনা করছিলাম দেশ নিয়ে, রাজনীতি নিয়ে, তারপর মানুষজন নিয়ে আমরা কুটনামি করছিলাম, যে কারণে আর ভিডিও করা হয়নি। এখানে লিলি কটেজের ভিতরটা গাইস, এটা হচ্ছে আমার ফুফুর বাসা। আমি গিয়েছিলাম আমার ফুফুর সাথে, ফুফাতো বোনের সাথে দেখা করতে। আর তাকে দারোয়ান বলে আমি আমি অপমান করতে চাইনি, আমি তাকে আসলে ফান হিসেবে দারোয়ান বলেছি। ভিডিওটা তুমি দেখলে আমাকে অবশ্যই বাজেভাবে কমেন্ট করবে না প্লিজ। তারপর দেখতে পেলাম এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে লিলি কটেজের মধ্যে। সবকিছুই সুন্দরভাবে ভিডিও করে নিচ্ছিলাম আর ভাবছিলাম আমি সুন্দর করে একদিন রেডি হয়ে এসে ভিডিও করবো। আর এখানে এত সুন্দর সুন্দর কি যেন এগুলো বলে, বেল সম্ভবত ধরেছিল। আর এখানে আরো অনেক অনেক ফুল গাছ। লিলি কটেজটা আসলেই লিলি কটেজের মতোই সুন্দর। এই গাছগুলোকে এত ভালো লাগছিল দেখতে। আর আমি প্রত্যেকটা জিনিসই কিছু কিছু স্ন্যাপ নিয়ে নিচ্ছিলাম আপনাদের দেখানোর জন্য। এই গাছের জলপাই তো ছোটোবেলা থেকেই খাচ্ছি, আর বড়ই গাছ। তারপর ভাবলাম এখানে ভিডিওটা শেষ করে দিই, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে দেখাবো বাকিটা। এর বেশি আর দেখাচ্ছি না, কারণ লিলি কটেজের বিষয়ে আপনারা অনেকেই জানেন। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।